আমাকে বলা হয়েছে যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান নিয়ে আলোচনা করতে, যার সম্মান নিয়ে আলোচনা করব তাকে চেনেননি আপনারা? এই জিটা তো এখন আসতে হইল, বুঝলাম না কিছু। নবী আলাইহিস সালামকে চেনেন না আপনারা? তো এখানে যারা আছেন তারা তো চিনেনি, সুরতই তো কয়। কিন্তু রাস্তায় এমন বহু মানুষ পাইবেন যার আগা গোড়া মাথা থেকে পা পর্যন্ত দেখলে বোঝা যাবে না এই মানুষটা মুসলমান। নাম জিজ্ঞেস করবেন, বলবে বাবু, কি না সুমন, মন্টু, পল্টু, জন্টু। এখন কি বুঝতাম এটা মুসলমানের ছেলে না অমুসলিমের ছেলে? দেখাও বোঝা যায় না, নাম দিয়েও বোঝা যায় না। আসেনি এমন? হেরে যদি জিজ্ঞেস করে, ও ভাই তুমি নবী চিনো? হ্যাঁ চিনি না মানে আমি আশেকের রসুল। কি চিনি না মানে? সামনে মিছিলে যাবো তো ইনশাআল্লাহ। এই যে লোকটা বলল আমি নবী চিনি, তার চেনাটা কেমন একটা উদাহরণ শোনে। আমরা যখন ছোটবেলায় ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়ি ছোট্ট, তখন এখন যেমন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, তখনও হইতো, ইসলামিক ফাউন্ডেশন থেকে বাছাই হইতো। তখন অনেক বড় বড় পুরস্কার আসছে বাংলাদেশে, কিন্তু ফেসবুক ছিল না বলে তারা প্রচারণা পায় নাই। এখন প্রচারণা পাইতেছে, ভালো প্রচার হওয়া দরকার, নাস্তিকদের কলিজায় আগুন তো ধরানো দরকার। ওদের যে কি জ্বালা পোড়া শুরু হয় এগুলো দেখলে যেন জোকের মাথায় লবণ দিয়ে দিছে। আল্লাহ জ্বলতে থাক, আয় আল্লাহ। তো ওই সময়ে প্রতিযোগিতা দিতেন আমাদের এক বড় ভাই ফরিদাবাদের নরসিংদী বাড়ি, হাফেজ নুরুল্লাহ ভাই, মির্জানগরের, এখন কাতার আছে। তো নুরুল্লাহ ভাই ছিলেন খুব ইন্টারন্যাশনাল হাফেজ, সবসময় বাছাই উনি এক নম্বর হইতেন, কিন্তু ওনারে বিদেশ পাঠাইতেন না। কেন? ওনার একটা শারীরিক সমস্যা ছিল, উনি কাঁপতেন। তো আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের প্রতিনিধি যাবেন, যা কাঁপাকাঁপি করবে, এটা তো বদনাম হবে, পুরস্কার পাবে না। তো দ্বিতীয় যে হয়তো তাকে পাঠায় দিত, সবসময় এমন ঘটনা ঘটত। তো তখন খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই ছিলেন। তো একবার নাকি নুরুল্লাহ ভাই যখন প্রতিযোগিতা দেওয়ার জন্য বাছাই বাছাই গেছেন, তো খতিব ওবায়দুল হক সাহেব নাকি জিজ্ঞেস করতেছেন রহিমাহুল্লাহ, জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি তুমি, আগের মতো কাঁপুনি? তা আমার হাত আর মুখের দিকে সবাই তাকান, খেয়াল করেন। নুরুল্লাহ ভাই বলে জবাব দেয়, আমরা শুনছি আর কি, নুরুল্লাহ ভাই বলে জবাব দেয়, হুজুর আগের মতো কাঁপি না।
দেখছেন নি হাত? হুজুর আগের মতো কাঁপি না। তো বলেন ওনার হাত আর মুখের কথা এক নেই? কথা কট, কথা কট। এই হাত যে লড়তেছে আর বলে কাঁপি না, মিলেনি। তো যেই মানুষটাকে আপনি জিজ্ঞেস করছেন তুমি নবী চিনো, অজ বলে হ্যাঁ চিনি, আমি আশেকে রসুল। মুখ দিয়া তো বলছে একটা, কিন্তু আর চুল বলে ও নবী চিনে না, ওর দাড়ি ছাড়া চেহারাটা বলে ও নবী চিনে না, ওর প্যান্ট শার্ট বলে ও নবী চিনে না, ওর বিবির পোশাক বলে ও নবী চিনে না। নবী চিনলে হিন্দি সিরিয়ালের নষ্টা ভ্রষ্টা নর্তকী বেশ্যাদের পোশাক বিবিকে পরাইতো না। নবী চিনলে নিজের ঘরের পরিবারের এই অবস্থা হয় না। নবী চিনলে তার বিয়ের প্রোগ্রামগুলো হিন্দুদের মতো করে হয় না। তার চুল নবীর মতো হইতো, মুখ নবীর মতো হইতো, তার দাড়ি টাড়ি সব হইতো নবীর মতো, পোশাক হইতো নবীর মতো, প্রোগ্রাম হইতো নবীর মতো, সন্তান হইতো নবীর মতো, বিবি হইতো নবীর বিবিদের মতো। সে মুখে বলে নবী চিনি, আশেকে রসুল, আসলে সে নবী চিনে না। তো এই জন্যই আয়োজকরা কইছে আজকে একটু নবীর সম্মান নিয়ে আলোচনা করলে মানুষ একটু নবী চিনত। তো এই জন্য আমি একটা আয়াত তিলাওয়াত করছি। এই আয়াতে ঢুকার আগে আরো কিছু কথা বুঝা লইতে হবে, ডাইরেক্ট ঢুকতে পারবো না, আমার সময় লাগে ঢুকতে, আমার স্টাইলটাই এমন, আস্তে আস্তে ঢুকতে হয়, উড়া দুরা মারতে পারি না, হঠাৎ ঢুকতে পারি না, এটা আমার দুর্বলতা, এটা কোনো পণ্ডিতি করতেছি না, এটা আমার দুর্বলতা। অনেকে আছে সহজে মূল কথায় ঢুকতে পারেন, আমি পারি না। এবার আমাকে জবাব দেন, আল্লাহ তাআলা আমাদের উপর কত নিয়ামত দান করছেন? অগণিত, অসংখ্য। কোরআন আল কারীমের দুই জায়গায় আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন, সূরা নাহল, সূরা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলেন, বান্দা আমার যত নিয়ামত আছে সব যদি গনে গনে তুমি শেষ করো, গনে শেষ করতে পারবা না। এত নিয়ামত তোমাকে দিছি, আলহামদুলিল্লাহ। পড়েন না আলহামদুলিল্লাহ। আচ্ছা এবার বলেন, এই সব নিয়ামতগুলোর মর্যাদা কি এক না ছোট বড় আছে? আপনার পা আর মাথা কি এক? আপনার যদি বলা হয় তোর জন্য অপশন দুইটা হয়, কল্লাটা দিয়ে দিবি না পাওটা দিয়ে দিবি, কোনটা দিবেন? তো বোঝা গেল পাও আর কল্লা এক না। সহজ কথায় বুঝাইতে পারে। কোনটা বড় নিয়ামত কোনটা ছোট নিয়ামত কেমনে বুঝবো? তো মুফাসসিরিনে কেরাম এর জন্য কিছু মূল নীতি নির্ধারণ করেছেন। এর মধ্যে একটা মূলনীতি হচ্ছে যে আল্লাহ কোরআনে যে সমস্ত নিয়ামত বলার ক্ষেত্রে শব্দ মান ব্যবহার করেছেন। মান মানে খোঁটা দেওয়া, খোঁটা দেওয়া তো বুঝেন।
আচ্ছা, একটু বুঝে বলেন তো, আপনি একজনকে 100 টাকা দান করছেন, আবার একই ব্যক্তিকে আপনি 1 লক্ষ টাকা দান করছেন, আপনি যখন খোঁটা দিবেন কি বলবেন? ছোটটা না বড়টা? যে তোর না একদিন 100 টাকা দিছিলাম, এটা বলবেন না 1 লক্ষ বলবেন? বুঝা গেল মানুষ খোঁটা কোনটা দেয়, ছোট না বড়? আল্লাহর শানে খোঁটা দেওয়া এই শব্দটা বেমানান, খোঁটা খারাপ জিনিস। এই জন্য মুফাসসিররা মানের তর্জমা খোঁটা দেওয়া করেন নাই, তারা করেছেন আল্লাহ অনুগ্রহ প্রকাশ করেছেন। তো বোঝা গেল আল্লাহ যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে অনুগ্রহ প্রকাশ করেছেন সেই নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াতে আসছে, আল্লাহ তাআলা বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, আয়াতের তর্জমা শোনাচ্ছি না, মূল বক্তব্য কথাটা। আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এই নিয়ামত আমার দেওয়া তোমাকে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত। কাজী ঈমানের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বড় নিয়ামত। জাযাকুমুল্লাহ। আরেকটা বড় নিয়ামত, আমি শুরুতে যে আয়াত পড়েছি ওই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মালিক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানাইছি, আমি চাইলেই তো তোমাকে নবী মুসার উম্মত বানাইতে পারতাম, আমি চাইলেই তোমাকে নবী ঈসার উম্মত বানাইতে পারতাম, আমি তা করি নাই। আল্লাহ কেন করেন নাই? কারণ আমরা কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা মহাসড়ক অবরোধ করছিলাম যে আল্লাহ আমরা আখেরি পয়গম্বরের উম্মত বানাই, হরতাল ডাক দিছিলাম, কথা কট কথা কট না, না চাইতেই আল্লাহ নিয়ামত দিয়ে দিছে। তো আল্লাহ বলেন, এই যে বড় একটা নিয়ামত তোমাদেরকে দিছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য সবচাইতে বড় নিয়ামতের একটা। আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবী পায়া খুশি না বেজার? দেখা যায় কত খুশি।
এই যে এত বড় নিয়ামতের কথা আল্লাহ বললেন, আসলে নিয়ামতটা কত বড়, কত বড়। আমাদের বড়রা দুইটা উদাহরণ দিয়েছে। দেখেন, আমি আমার কথা বলি না, আমি সবসময় চেষ্টা করি আমাদের বড়দের কথাগুলো বলার জন্য। এতে করে আমাদের অনেক ভাই আমাদেরকে খোঁচা দেয় যে খালি বড় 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 আকাবির পূজা করে, এরা বড়দের পূজা করে, আমরা বলে বড় পূজা করি। না না, আমার বড়রা ভুল করতে পারেন, আমরাও ভুল করতে পারি, কিন্তু আমাদের বড়দের উপর আস্থার ভরসা হচ্ছে যে আমাদের বড়দের ভুল করার সম্ভাবনা আমাদের চেয়ে কম। এই জন্যে নিজের কথা বলার চেয়ে আমরা বড়দের কথা বলাকে নিরাপদ মনে করি। তো বড়দের কথাগুলো পরে পরে আপনাদেরকে শোনাই, এখানে নিজের কোনো পণ্ডিতি নাই, নকলবাজ, নকল করি, নকল। তো আমাদের বড়রা